নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। নতুন সদস্যদের আগমন ত্রিপুরার সিপাহিজলা অভয়ারণ্যে। শীতের ঋতুতে পর্যটকদের ভীড় ত্রিপুরার সিপাহিজলা অভয়ারণ্যে। প্রতি বছরের চেয়ে ভিড়ের মাত্রা অত্যাধিক হওয়ায় পর্যটকদের আগ্রহকে আরও দ্বিগুণ করে তোলার উদ্দেশ্যে চিড়িয়াখানায় আনা হয়েছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি চিড়িয়াখানা হতে বিভিন্ন ধরনের পশু পাখি। তাতে রয়েছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার, দুটি চিতাবাঘ, চারটি সিলভার পিজন, চারটি হিল ময়না সহ আরও দুটি ময়ূর। কেন্দ্রীয় চিড়িয়াখানার আইন অনুযায়ী প্রাণী বিনিময় পদ্ধতির মাধ্যমে পশ্চিমবঙ্গের চিড়িয়াখানা থেকে পশু পাখি আনা হয়েছে সিপাহিজলা চিড়িয়াখানার দুটি সিংহ, দুটি ল্যাপেট ক্যাট এবং চারটি চশমা বানরের বিনিময়ে। নতুন অতিথির আগমন পশুপ্রেমীদের জন্য সিপাহিজলা অভয়ারণ্যকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।